নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা জানেন গতকাল বুধবারে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে উঠেছিল, আর সেই সুপ্রিম কোর্টে উঠাতে আমাদের পশ্চিমবাংলায় সোশ্যাল মিডিয়াতে একদম হাহাকার। বিশেষ করে তৃণমূল যারা সমর্থক, যারা শাসক দলের সমর্থক, তারা খালি সোশ্যাল মিডিয়াতে একদম ভরে দিচ্ছে পাতায় পাতায় অগ্নিকন্যা অগ্নিকন্যা অগ্নিকন্যা। মানে আর এদিকে দেবাংশু তো আপনারা জানেনই, মানে কথা বড় বড় কুণাল ঘোষের মতো কিরকম তিনি বলছেন যে রাজ মানে কোর্টেও মমতা, কোর্টেও মমতা, কোর্টেও মুখ্যমন্ত্রী, রাস্তায়ও মুখ্যমন্ত্রী, রাজ্যসভাতেও, রাজ্যেও, কোথায় যাবেন বিজেপি? এই বিজেপি যাবে কোথায়? মানে সব জায়গায় আর কি। মানে তারা এটা জানে না যে মুখ্যমন্ত্রী যে সুপ্রিম কোর্টে গিয়েছিল সেখানে বোকা খেয়েছে না ঝোঁকা খেয়েছে না ঘাড় ধাক্কা খেয়েছে, এটা তাদের ডাজন্ট ম্যাটার, তাদের এটা ফ্যাক্টর নয়। তাদের ম্যাটার হচ্ছে কোর্টে গিয়েছিল, এটাই সব থেকে ওদের আনন্দ উল্লাস যে কোর্টে গিয়েছিল আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, কোর্টে গিয়েছিল আমাদের দল নেত্রী, কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিল এখানে, এবং কি রীতিমতো সুপ্রিম কোর্টের বিচারপতিকে, প্রধান বিচারপতিকে একদম নাজেহাল অবস্থা করে দিয়েছিল, কোনো জবাব দিতে পারেনি। আর কমিশনের যারা আইনজীবীরা, কমিশনের আইনজীবীরা তারা তো কিছু কথাই বলতে পারেনি, এত কঠোর কঠোর সওয়াল করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী। এই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এই ধরনের সোশ্যাল মিডিয়াতে একদম গরম, বিশেষ করে যারা তৃণমূল সমর্থক তারা কিন্তু গরম করে রেখেছে। এবং কি এবং এবং কি কিছু কিছু সংবাদ মাধ্যমেও, যেমন প্রতিদিন সংবাদে আমরা দেখেছি, সেখানেও মুখ্যমন্ত্রী হয়ে কথা বলছে যে অগ্নিকন্যা সওয়াল করছে, কমিশনের আইনজীবীরা কোনো জবাব দিতে পারছে না, মানে কি ব্যাপার হচ্ছে, এটা বলছে সেটা, ওই যে বলছে হাওড়া শুনতে পাচ্ছে লেওরা, সেরকম হচ্ছে ব্যাপারটা আর কি। যে সুপ্রিম কোর্টে আমি নিজে লাইভটা দেখেছি, আমি লাইভটা দেখেছি, মানে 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 বিচারপতি বলেনি যে আপনি বলুন, মানে মমতাকে, মমতা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলার পরামর্শই দেয়নি। এমনিতে মুখ্যমন্ত্রী খালি হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ওটা হচ্ছে, এসআইআর করতে কেন হচ্ছে, এসআইআর তো দু বছর ধরে হয়, তো দু মাস ধরে কেন সম্পন্ন, এই যে কাজের জন্য বিএলওরা মারা যাচ্ছে, কেউ আত্মহত্যা করছে, প্রবল চাপে পড়ছে, এবং কি আমাদের আমাদের নাম ভুল থাকার সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি বলে ঘোষণা করাচ্ছে, এই সেই যেই সেই মেই সেই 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 মানে ইত্যাদি রাজনৈতিক ভাষণের মতো তুরুলি বলতে থাকলেন। আর সেটাই দেবাংশু ভট্টাচার্য কুণাল ঘোষ বলছেন অগ্নিকন্যা অগ্নিকন্যা মানে কি কি। আর তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রধান বিচারপতি বলছেন দাঁড়ান দাঁড়ান, আপনি একটু থামুন থামুন না, আপনি এত ঝরঝর ঝরঝর করে বলার কোনো দরকার নেই। আপনার পিছনে বা আপনি আপনার ইয়েতে তো অনেক অনেক বিশেষজ্ঞ আইনজীবী আছে, কপিল সিব্বল আছে, আরও আছে অনেক অনেক বিশেষজ্ঞ আইনজীবীরা, তো তাদেরকে বলতে বলুন আপনি এখানে আসার মানেটা কি হয়? ওরা কি প্রশ্ন করতে পারবে না? ওরা কি সওয়াল করতে পারবে না? এই কপিল সিব্বল উনি কি সওয়াল করতে পারবেন না?
তো ওদের ওদেরকে পাঠান না, আমি বলবো, আমি উকিল, আমি সব কিছু, আমি অগ্নিকন্যা, আমি বলবো। এই হচ্ছে ব্যাপার। মানে যেখানেই যাবেন সেখানেই রাজনীতি। আর সেটাই তৃণমূল বলছে অগ্নিকন্যা, দেখো কত সাহস, আমাদের সাধারণ মানুষের জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী লড়ছে। এই হচ্ছে ব্যাপার। মানে সমস্ত ক্রেডিট, ভালো হোক খারাপ হোক, সমস্ত ক্রেডিট নিয়ে সোশ্যাল মিডিয়াতে ছাড়ো। এবং কি এখন এই যে সামনে ভোট চলে আসছে, এখন সাধারণ মানুষকে যারা যারা সংবাদ মাধ্যমে চোখ রাখে না, যারা যারা সেরকম রাজনীতিক বোঝে না, যারা ভোট আসে ভোট দেয় অমুক করে তমুক করে, সাধারণ একদম সিম্পল আর কি, তাদেরকে মগজ ধোলাই করবে করবে এবং কি বলবে যে দেখুন, দেখো তোমাদের জন্য আমাদের দল দল নেত্রী সুপ্রিম কোর্টে গেছে লড়াই করতে। সব সাধারণ ভোটারদের মগজ ধোলাই করা হবে, দেখো দেখো তোমাদের জন্য আমাদের নেত্রী কি কি না করছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে হিলিয়ে দিচ্ছে, সুপ্রিম কোর্ট হিলিয়ে দিচ্ছে, মানে মারাত্মক ব্যাপার। শুধুমাত্র শুধুমাত্র আপনাদের সুরক্ষার জন্য, আপনাদের ভালোর জন্য এই সব করছে আমাদের মুখ্যমন্ত্রী দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। অগ্নিকন্যা, অগ্নিকন্যা, ভাবতে পারছেন? এই মানে সমস্ত কিছু যা ইচ্ছা তাই যা বলার বলো। এই যে সুপ্রিম কোর্টে গেছে, এটাই বিশাল, এটাই বিশাল আমাদের রাজ্য শাসক দলের তৃণমূল সমর্থকদের, তৃণমূলের এটাই বিশাল যে হ্যাঁ সুপ্রিম কোর্টে পা দিয়েছে। মানে এক্সাম্পল হিসেবে আমি বলি যে আগে পাড়ায় যদি শিক্ষিত না থাকতো, মনে করো কেউ বিএ পাস নাই, সবাই মাধ্যমিকের আগে ফেল, হঠাৎ করে যদি কেউ একজন বিএ কমপ্লিট করে, হঠাৎ করে কেউ কোনো ছেলে যদি একজন বিএ কমপ্লিট করে, তাকে পাড়ার লোকে সবাই বলবে বিশাল শিক্ষিত, হ্যাঁ চাকরি হবে, চাকরি হবে, বিএ কমপ্লিট করে নিয়েছে, চাকরি হবেই। কিন্তু ওরা কি বাইরের জগতে জানে, বাইরের জগৎটা যে এর থেকে হাজার হাজার ভুরি ভুরি বেকার, এর থেকে বেশি শিক্ষিত, বেশি ভালো রেজাল্ট করা ছেলে ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না। তারা জানে না, তারা জানে কি এই বিএ পাস করেছে বিশাল চাকরি হবে, চাকরি হবে। ঠিক একইভাবে ঠিক একইভাবে তৃণমূল দলের সমর্থকরা, তৃণমূল সমর্থকরা তারা জানে না, তারা বলছে হ্যাঁ সুপ্রিম কোর্টে গিয়েছে, এটাই বিশাল, ওদের কাছে এটাই বিশাল, মানে বিশাল ব্যাপার। আর যে রীতিমতো সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির মানে একটা ইয়েই বলবো, মানে মানে কি বলে ওটা, মানে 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 ধমকানি আর কি, ধমক দেওয়ার মতো, দাঁড়ান চুপ করুন, আপনার পিছনে বা আপনার ইয়েতে তো অনেক বড় বড় তাবর তাবর আইনজীবী আছে, তাদেরকে বলতে বলুন না। এই হচ্ছে ব্যাপার। মানে আবার সোমবারে নেক্সট হিয়ারিং দিয়েছে, তখন প্রধান বিচারপতি বুঝে ফেললেন যে না, এভাবে ইয়ে করা যাবে না, তর্ক করে লাভ নেই, কারণ তর্ক করলে ইনি বলতেই থাকবেন রাজনৈতিক ভাষণ, অমুক করতে হবে তমুক করতে হবে, এটা কেন হলো সেটা কেন হলো। তার জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি নেক্সট ডেট দিয়ে দিয়েছেন, আচ্ছা ঠিক আছে নেক্সট ডেটে শোনা হবে সোমবার। আবার সোমবারও মুখ্যমন্ত্রী বলেছেন সোমবারও নাকি সুপ্রিম কোর্টে যাবেন। তো দেখা যাক সুপ্রিম কোর্টে আবার সোমবার কি কি কথা বলেন, এগুলাই বলেন না অন্য কোনো কথা বলেন।
সেটার দিকে নজর থাকবে। আর নজর রাখবেন আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেলে। ঠিক আছে দর্শক, এইভাবে আপডেট দিতেই থাকবো, আপনারা শুধু নজর রাখবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।